আল্লাহ নবী বলেন, লা হাসাদা ইল্লা ফিসনাতাইন, হিংসা করা যাবে না, ঈর্ষা করা যাবে না। তবে দুই ব্যক্তির ক্ষেত্রে ঈর্ষা করা জায়েজ আছে। দুই ব্যক্তির ক্ষেত্রে ঈর্ষা করা জায়েজ আছে। এক নম্বর, রজুলুন আতাহুল্লাহুল কোরআন, যে ব্যক্তিকে আল্লাহ কোরআন দিয়েছে, কোরআনের বিদ্যা আল্লাহ যাকে দান করেছেন, ফাহুয়া ইয়াকুমু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, এই ব্যক্তি সকাল সন্ধ্যা কোরআনের উপর আমল করে, কোরআন শিখে অন্যকে শিখায়। মাদ্রাসার উস্তাদ ছাত্র যারা, তাদের কাজ হলো কোরআন শিখা, কোরআন শিখানো, কোরআনের বিদ্যা অন্যকে জানানো। তাহলে এক নাম্বার, যাকে আল্লাহ কোরআন দিয়েছে, কোরআনের বিদ্যা দান করেছেন, এই ব্যক্তি সকাল সন্ধ্যা কোরআনের উপর আমল করে। এক বান্দা মনে মনে বলে, আল্লাহ তাকে যে পরিমাণ কোরআনের বিদ্যা দান করছেন, আমাকেও যদি আপনি দান করতেন, ওই ব্যক্তির মতো সকাল সন্ধ্যায় আমিও কোরআনের খাদেম হয়ে যাইতাম। এই ব্যক্তির ঈর্ষা করা জায়েজ আছে। দুই নাম্বার, ওয়ারাজুলুন আতাহুল্লাহু মালা, যাকে আল্লাহ সম্পদ দান করেছেন, ফাহুয়া ইউনফিকু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, ওই ব্যক্তি সকাল সন্ধ্যায় সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করে। আপনি চিন্তা করলেন, আল্লাহ তাকে যেই পরিমাণ সম্পদ আপনি দান করলেন, আমাকেও যদি দান করতেন, তাহলে আমিও ওই ব্যক্তির মতো সকাল সন্ধ্যায় তোমার রাস্তায় সম্পদ খরচ করতাম। এই ঈর্ষা, এটা জায়েজ আছে। তাহলে এক নাম্বার, কোরআনের বিদ্যা যাকে আল্লাহ দিছে। এই মনে রাখবেন, যারা হাদিস পড়ে তারাও কিন্তু কোরআনের বিদ্যাই অর্জন করে। যারা হাদিস পড়ে, মনে রাখবেন, সমস্ত বিদ্যা কোরআনের জন্যই সবাই অর্জন করে। হাদিস বলেন, নাহু বলেন, যা বলেন, এরা সব শিখে কোরআনের জন্য। হাদিস শিখে কোরআনের ব্যাখ্যা শিখার জন্য। বুখারী শরীফের একটা অধ্যায় আছে, তাফসীর অধ্যায়, মানে কোরআনে কি আছে না আছে এই ব্যাপারে আলোচনা। হাদিসের যা কিছু আছে সব কোরআনের কোনো না কোনো আয়াতের ব্যাখ্যার সাথে আপনার পুরাপুরি মিলবে, না হয় আংশিক মিলবে, না হয় ইঙ্গিতে মিলবে। তার মানে হাদিস পড়াটাও, এটাও কোরআনের বিদ্যা অর্জন করার অন্তর্ভুক্ত। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এক ব্যক্তি যারে আল্লাহ কোরআনের বিদ্যা দান করেছেন, এই ব্যক্তি সকাল সন্ধ্যায় কোরআনের বিদ্যা নিজে পড়ে, অন্যকে শিখায়, তো এই ব্যক্তিকে ঈর্ষা করা জায়েজ। আর যাকে আল্লাহ সম্পদ দান করেছেন, এই সম্পদওয়ালা ব্যক্তিকে ঈর্ষা করা জায়েজ যে আল্লাহ যদি আমাকে সম্পদ দান করত, তা আমিও তার মতো খরচ করতাম। আল্লাহ আমাদের সকলকে এই দুই শ্রেণীর ঈর্ষা যাদেরকে করা যায়, তাদের মতো বিদ্যা, তাদের মতো খরচ করনেওয়ালা সম্পদ যেন আল্লাহ আমাদেরকে দান করেন, সকলে বলে আমিন। আরেকটা উদাহরণ আমরা দেখি, কিতাবের নাম ইবনে মাজাহ, হাদিস নাম্বার 856 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মা হাসাদাতকুমুল ইয়াহুদ আলা শাইইন মা হাসাদাতকুম আলা সালামি ওয়াত তামিন। মন দিয়ে শুনেন, আল্লাহ নবী বলেন, ইহুদিরা তোমাদের কোনো বিষয় ঈর্ষা করে না, ইহুদিরা তোমাদের দুইটা বিষয় ঈর্ষা করে। জোরে বলেন, ইহুদিরা আমাদের কয়টা বিষয় ঈর্ষা করে?
এক নাম্বার, আমরা মুসলমান একজন আরেকজনকে সালাম দেই, ইহুদিরা আমাদের এই আমলটাকে ঈর্ষা করে। মুসলমান।